হ্যালো, আসসালামু আলাইকুম, this is Saif Hossain, welcome back a new video. বুঝতে পারছেন, আমি আমার আগের ভিডিওটাতে আপনারা দেখেছেন যে আমি অলরেডি বাংলাদেশে রয়েছি। তো বাংলাদেশে যেহেতু আছি, আপনাদের সাথে কিছু মজার মজার গল্প আমি শেয়ার করব। তো আজকে আমরা আসলে ঘুরতে বের হয়েছি, আমি আমার সাথে আমার দুটো ফ্রেন্ড রয়েছে, একটা হচ্ছে সোহেল আর একটা হচ্ছে শাহজাহান সাজু। তো তাদের কিন্তু চমৎকার কিছু বিদেশ ভ্রমণ করার এক্সপিরিয়েন্স রয়েছে। বিশেষ করে আমাদের অডিয়েন্স যারা রয়েছেন তারা এখন খুবই আগ্রহশীল, তারা কিভাবে বিদেশ ভ্রমণ করতে চান। তো আমি আজকে আপনাদের সাথে কিছু চমৎকার চমৎকার বিষয় শেয়ার করব, যেটা হচ্ছে আজকে প্রথমেই আমি শেয়ার করব যে আমার পিছনে যে ফ্রেন্ড দেখতে পাচ্ছেন শাহজাহান সাজু, তার অলরেডি 5 থেকে 6টার উপরে বিদেশ ভ্রমণ করার অভিজ্ঞতা রয়েছে এবং তার এই ভ্রমণের ভিতরে তার কিছু তিক্ত তিক্ত অভিজ্ঞতা রয়েছে যা আপনাদেরকে অনেক হেল্প করবে আপনাদের ফিউচারে বিদেশ ভ্রমণ করার এবং কাগজপত্র রেডি করার। তো আশা করছি আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আমরা আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করবো আমাদের সমস্ত কিছু। তো চলুন আমরা আমাদের ফ্রেন্ডের কাছে চলে যাব।
Thank you Saif.
Okay Saju, আসলে আমি তোর যতটুকু হিস্ট্রি আমি জানি এটা বিদেশ ভ্রমণের, তার মধ্যে রয়েছে চায়না, ভিয়েতনাম, মালয়েশিয়া, ইন্ডিয়া এবং সৌদি আরব। এবং তোর এই দেশগুলা ঘোরার পিছনে আসলে কতদিন সময় লেগেছে, যেটা তুই আসলে, আমি দর্শকের উদ্দেশ্যে আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমার এই ফ্রেন্ডগুলা কিন্তু সবাই বাংলাদেশে ইস্টাবলিশ, তারা বিজনেস করছে বাংলাদেশে। এমন নয় যে তারা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে গিয়ে তারা কিছু করার উদ্দেশ্যে যাচ্ছে, তা নয়। তারা জাস্ট তাদের ভিসাটা লাগানো এবং তারা ওখানে জাস্ট ভিজিটের জন্য যাওয়া এবং জাস্ট নিজের পাসপোর্টটাকে ওইভাবে তৈরি করে রাখা, যেন যে কোনো সময় চাইলে যেতে পারে, আসতে পারে, এই আর কি। তো আমি আসলে সাজুর কাছ থেকে প্রথমেই একটা কথা জানতে চাচ্ছি, সেটা হচ্ছে China, Vietnam, Malaysia, India, Saudi Arab, এই যে দেশগুলোতে তোর ঘোরা হয়েছে তার ভিতরে তো আরেকটা বিষয় যেটা আমার খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমি সাজুর সাথে কথা বলে আরেকটা বিষয় জানতে পারছি, সেটা হচ্ছে সে কিন্তু অনেক বাস্তব কিছু এক্সপিরিয়েন্স হয়েছে তার, যেটা আসলে আপনাদের ভিউয়ার্সের জন্য অনেক অনেক উপকার হবে, যা ভিডিওর শেষে সাজু শেয়ার করবে। তো আমি সাজুর থেকে প্রথমেই জানতে চাচ্ছি যে তোর প্রথম ট্রাভেলটা কোন দেশ ছিল,
আমার এই ফার্স্ট টাইম ভিজিট হচ্ছে ইন্ডিয়াতে। তো এই ইন্ডিয়াতে আমি আসলে আমি ইন্ডিয়াতে গিয়েছি আপনার এই মেবি ৫-৬ বার গেছি।
কয়বার গিয়েছিলি তুই ইন্ডিয়াতে?
তো ৫-৬ বার যাওয়াটা এটা আসলে আমার অনেক বড় একটা ভুল হয়েছে।
আচ্ছা আচ্ছা, কেন, কি ধরনের ভুল হয়েছে?
ভুলটা হচ্ছে আসলে আমার তো মূল উদ্দেশ্য ছিল আমি ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে ভিজিট করা। তো এই ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে যদি ভিজিট করতে যে আমার উদ্দেশ্য ছিল, সেজন্য আমি ভুলটা করে ফেলছি আপনার এই ইন্ডিয়াতে আমি এভারেজে ৬-৭ বার গেছি।
এতে কি তোর অনেক কস্ট গেছে বা?
হ্যাঁ, আমার ইন্ডিয়াতে মেবি আপনার এই 5 থেকে 6 লাখ টাকা আমার কস্ট হয়েছে শুধু ইন্ডিয়াতে।
শুধু ইন্ডিয়াতে ঘুরে? অথচ একটু বুদ্ধি করে ঘুরলে এই টাকার মাধ্যমে কিন্তু তুই অনেক দেশ ঘুরে ফেলতে পারতি।
আমি অ্যাভারেজে আরো 6-7টা দেশ ভিজিট করতে পারি, ঠিক আছে? কিন্তু আমার এই ইন্ডিয়াতে 6-7 বার আসলে এটা যাওয়াটা একেবারেই বোকামি হয়েছে। এটা আমি পরে বুঝতে পারছি আর কি।
আসলে প্রথমে মনে হয় এরকমই সিদ্ধান্ত ছিল যে অনেকটা যে ইন্ডিয়া ভালো করে ঘুরি, ইন্ডিয়া ভালো করে ঘুরি, কিন্তু পরবর্তীতে আসলে আমরা সবাই আসলে অনেকটা এমন যে এক দুইটা দেশ ঘোরার পরেই সবাই একটু স্বপ্ন জাগে যে ইউরোপ, আমেরিকা বা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে যদি এই ঘোরার মাধ্যমে আমরা যদি ঘুরতে যাইতে পারি। তো সেটাই হচ্ছে তোর প্রথম একটা বাস্তব অভিজ্ঞতা, যেটা ইন্ডিয়াতে এত বেশি না গিয়ে আরো কম গেলেও হইতো।
সেটাই। ইন্ডিয়াতে আমি আমি যতবার গেছি যে টাকাটা আমার কষ্ট হয়েছে, এই টাকাটা দিয়ে আমি আরো 5-6টা রাষ্ট্র ভিজিট করতে পারতাম। যে আমার একটা ভুল হয়েছে, বহুত বড় একটা ভুল।
আচ্ছা, তারপরে তোর বাকি যে দেশগুলো রয়েছে, এই দেশগুলোর মধ্যে যেমন রয়েছে চায়না।
হুম।
হ্যাঁ, চায়নাতে তো একবারে যাওয়া হয়েছে।
হুম।
চায়নাতে কতদিন ছিলি?
চায়নাতে আমি টোটালি 9 দিন ছিলাম। চায়নার ভিজিটটা মোটামুটি ভালোই লাগছে। আর চায়নাতে আসলে যে আমার একটা অভিজ্ঞতা হয়েছে, চায়নাতে যারা যাওয়ার জন্য ফার্স্ট টাইম আগ্রহী তাদের উদ্দেশ্য বলতে চাই হচ্ছে, যেহেতু আমাদের মূল টার্গেট হচ্ছে আমরা ভিজিট করা, ভিজিটের সিস্টেম হচ্ছে আমরা যতটুকু কস্ট কমানো যায়, ঠিক আছে?
হুম।
তো এই যদি আমরা যাদের পরিচিত চায়নাতে যদি কেউ থাকে আমরা যোগাযোগ করে যাইলে ভালো হয় কি, আমরা খাওয়া দাওয়াটা চায়নাতে খুব সমস্যা। যে আমিও ফার্স্ট টাইম যখন গেছি, হালাল ফুডটা আমি হালাল খাবারটা খোঁজা লাগে।
যেমন হালাল হালাল খাবার, হালাল হোটেল খুঁজে পাওয়া।
তো আমরা তো ফার্স্ট টাইম গেছি, ওদের যে ভাষাটা ওইটাও খুব হার্ড। ওরা ইংলিশ জানে, জানলেও ওরা অনেকে ইংলিশটা বলতে চায় না। আমরা এই হালাল ফুডটা খাইছি। তারপর হচ্ছে হ্যাঁ, গুগলের হেল্প নিয়ে পরে আমার এক ছোট ভাই ছিল, ও ওইখানে স্টাডি করে, ওর সাথে পরে যোগাযোগ ও আমি আসলে আমার একটা ভুল হয়েছে কি, আমি তার সাথে যোগাযোগ করি নাই।
সেক্ষেত্রে গুগলের হেল্প নিছস?
পরবর্তীতে ও যখন আমি এই ওর সাথে যোগাযোগ করছি, যোগাযোগ করার পর ও আমার বলছে যে অমুক অমুক জায়গা যাওয়ার জন্য। তারপর আমি ওর সাথে যোগাযোগ করে গেছি। ওদের একটা মেস আছে, মেস সিস্টেম করে ওরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করে ওইখানে, মেস সিস্টেম করছে ওরা।
আচ্ছা আচ্ছা, ম্যাচ সিস্টেম করে। এক্ষেত্রে কি খাওয়া দাওয়ার মানে কষ্ট অনেক কমে গেছে নাকি?
হ্যাঁ, অনেক কমছে এবং কি খাওয়ার যে একটা সমস্যায় ছিলাম, পরবর্তীতে এই সমস্যাটা ছিল না এবং কি অল্প টাকায় খুব ভালো মানের খাবার আমরা যে কয়দিনে ছিলাম ওইখানে মোটামুটি খাইছি আলহামদুলিল্লাহ।
হুম। আর তোদের থাকার ব্যাপারটা কিভাবে হয়েছিল?
থাকার ব্যাপারটা আমরা হোটেলে ছিলাম, ওইখানে আসলে থাকার ব্যাপারটাও অনেক কষ্ট। যদি পরিচিত কেউ থাকে যোগাযোগ করে যাইলে তাদের সাথে যদি অ্যাডজাস্ট করে থাকা যায় ওইটাই সবচেয়ে বেস্ট আর কি।
এমন কাউরে কিন্তু আমরা চাইলে খুঁজে বের করতে পারি। তো দেখা গেছে সেই ক্ষেত্রে আমাদের যে খাবারের ব্যাপারগুলো রয়েছে, থাকার ব্যাপারটা, এবং থাকার ব্যাপারটা অনেকে দেখা গেছে অনেকের কাছে আপনি আরও সহজলভ্যে আপনি থাকার ব্যবস্থা খুঁজে মানে বের করতে পারেন। অথবা এমনও হতে পারে যদি বড় কারো বাসা হয়, আপনি বাসাতেও সেভে থাকতে পারেন। তো আমার ফ্রেন্ডের আরেকটা চমৎকার এক্সপিরিয়েন্স রয়েছে, সেটা হচ্ছে ভিয়েতনাম। সে কিন্তু ভিয়েতনামও ঘুরছে, কিন্তু তার এখানে একটা কোশ্চেন রয়েছে, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি সে যেটা পরে গিয়ে রিয়েলাইজ করছে যে ভিয়েতনাম সে আসলে যেভাবে ঘুরছে এভাবে না ঘুরলে বেটার হইতো। কারণ ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির জন্য আপনি টার্গেট করে যদি ঘুরতে চান তাহলে আপনার এই জিনিসগুলা মাথায় রাখা উচিত। সেটা কি ছিল সাজু, একটু আমাদের সাথে শেয়ার কর।
তখন আমার একটা ভুল হয়েছে কি, আমি ভিয়েতনাম একদিন স্টে করছি, ঠিক আছে? স্টে করার পরে আমি ভিয়েতনাম থেকে আবার এই মালয়েশিয়া ফ্লাইট হয়েছে আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো ভিয়েতনাম আমি একদিনে ছিলাম, বেশি ছিলাম না। আর এই জিনিসটা আমার আসলে ভুলটা হয়েছে আমার এখানে, আমার তো মূল টার্গেট হচ্ছে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে যাওয়া।
এখানে ভুলটা কি হয়েছে? হ্যাঁ, ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি
তো এই আমি যে সিস্টেমে গেছি এটা আসলে কোনো মানে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি এরা ক্রাউন করে না, এরা বুঝে যে এগুলা হচ্ছে জাস্ট,
বুঝে ফেলে, কাউন্ট করে না এভাবে, অরিজিনাল ট্রাভেলার হিসাবে কাউন্ট হয় না। কারণ অরিজিনাল ট্রাভেলার হইতে হলে তোকে একটা দেশে ঢুকতে হবে, ঢুকে মিনিমাম 3 থেকে 4 দিন হ্যাঁ থাকতে হবে।
হ্যাঁ ক্রাউন হয় না আর কি, এরা বুঝে 4 দিন থাকতে হয় সিস্টেম আর কি।
কিন্তু সেটা আসলে এটা কিন্তু খুবই একটা বাস্তব একটা বিষয়, যেটা হচ্ছে আমরা আসলে 3 থেকে 4 দিন আমরা ঘুরি না। আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা 2-3 দিন থেকে বা একদিন থেকে আমরা বের হয়ে যাই। আমাদের মাথায় এই জিনিসটা থাকে যে জাস্ট আমার পাসপোর্টের মধ্যে সিল মারা, সিল মারছে তো আমরা মনে করেন যে বোধহয় আমরা আমেরিকার ভিসা পাইয়ে যাবো, এরকম একটা বিষয় থাকে। কিন্তু সেই জন্য আসলে আমরা অনেকেই অনেক দেশ ঘোরার পরেও আমরা রিজেক্ট হয়ে থাকি। তো এখানে আরেকটা বিষয় সেটা হচ্ছে মালয়েশিয়া, আমার ফ্রেন্ড গেছে মালয়েশিয়াতে, তো আশা করি কোনো প্রবলেম হয় নাই, মালয়েশিয়া সুন্দর হয়েছে মোটামুটি।
না, মালয়েশিয়া মোটামুটি আমি ওই ফার্স্ট টাইম যে ভুলগুলো করে আসছি, ভুলগুলো করাতে আমার একটা এক্সপিরিয়েন্স হয়েছে। ওইখানে আমার একটা ছোট ভাই ছিল, ওকে ফোন দিছি, তো ওর সাথে ছিলাম মালয়েশিয়া, এভারেজে 4-5 দিনে ছিলাম মালয়েশিয়া। আলহামদুলিল্লাহ আমার ট্যুরটা খুব ভালো হয়েছে। ওইখানে আমার কষ্টটাও একেবারে সিম্পল গেছে। আমি ওইখানে ছোট ভাইয়ের ফোন দিয়ে ওর সাথে ছিলাম এবং কি খাওয়া দাওয়া, থাকা, ঘোরাফেরা সব কিছুই ওইখানে ছিলাম। ওইখানে ওই ট্যুর, মালয়েশিয়ার ট্যুরটা আমার খুবই ভালো হয়েছে, ঠিক আছে।
ওয়াও, thank you. তাহলে আমরা লাস্টে আমি ওর কাছ থেকে কথা বলে আমি একটা বিষয় জানতে পারছি, সেটা হচ্ছে ও সৌদি আরব গিয়েছিল এবং যদিও সৌদি আরব সে আসলে ওমরার উদ্দেশ্যে গেছে, কিন্তু বাট ওমরার পাশেও আরেকটা কি অপরচুনিটি ছিল, যেটা আসলে যদি আমরা যারা ওমরা করতে যাই পাশাপাশি যদি আমরা এটা মাথায় রাখি তাহলে কিন্তু আমাদের ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে ভিসা পাওয়ার জন্য অনেক সহজলভ্য হবে। সৌদি আরবের এক্সপিরিয়েন্সটা একটু তোর মুখ থেকে আমি শুনতে চাচ্ছি।
সৌদি আসলে আমাদের মূল উদ্দেশ্য, যারা এই ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে যাওয়ার মূল উদ্দেশ্য যাদের, তাদের জন্য আমার এই ভুলটা কিন্তু আমার হয়েছে।
হুম
আমি চাই না যে আমার মতো আর অন্য কেউ এই ভুলটা করুক।
হুম হুম
আমাদের মূল উদ্দেশ্য উমরা করা, আলহামদুলিল্লাহ এটা ঠিক আছে। উমরার সাথে আমরা উমরাতে আমার যে কষ্টটা গেছে, আমি যদি বুঝতাম বা যে ভুলটা করছি আমি উমরার সাথে হ্যাঁ সেম সামান্য কিছু হইতো আমি জর্ডান জর্ডান ইয়ে করে যাইতে পারতাম বা হ্যাঁ মিশর একসাথে প্যাকেজ করে যাইলে আমার, হ্যাঁ আমার এই খরচটাও সেভ হইতো, আমার ঘুরাও হইতো ভালোভাবে।
কাছাকাছি সেম কস্টে বা অল্প কিছু টাকা। প্যাকেজ একসাথে প্যাকেজ করে, হ্যাঁ, আর কি মিশর প্লাস জর্ডান, হ্যাঁ মানে ঘোরাও হয়ে যেত একসাথে প্যাকেজ, তাহলে তিনটা দেশ কিন্তু কাউন্ট হয়ে যেত।
ঠিক আছে?
ঠিক আছে, উমরার উদ্দেশ্য আলাদা আলাদা কিন্তু, বাট আমরা ঘোরাটাও তো সমস্যা নেই, ঘোরাটাও তো একটা সোয়াবের মতো।
হ্যাঁ, আমার ৩ টা দেশ কাউন্ট হয়ে যেত। হুম, হুম।
তো সেই হিসাবে দুইটা দেশ কিন্তু আমরা পাই যেতাম। তো আমি এখন এই টিপসটা পাওয়ার পরে আমার ফ্রেন্ড সাজুর কাছ থেকে আমি লাস্ট যে তার থেকে আমি টিপস নিব, যেটা আসলে খুবই ইম্পর্টেন্ট আপনাদের জন্য হবে। আমি একটু টিপসটা আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। সেটা হচ্ছে যে জিনিসগুলো আমরা তার কাছ থেকে পাইছি এখন আমার ফ্রেন্ডের কাছ থেকে, সেটা হচ্ছে থাকার ব্যবস্থা পরিচিত থাকলে আপনার জন্য অনেক সেভ হবে। আপনি যেই কোনো দেশে ট্রাভেল করতে যান না কেন, আগে থেকে লোক জানলে আপনি অনেক সুযোগ, অনেক আপনি ফেসবুক সার্চ করেও কিন্তু অনেকের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যেমন এই যে আমি এখন লন্ডনেও আমার এই যে অনেক ভিউয়ার্স রয়েছে, তারা আমাকে মেসেজ করছে, ভাইয়া আমি আগামী মাসে আসতেছি, ওখানে কি হইতে পারে। তো এইভাবে কিন্তু আপনি পরিচিত লোক থেকে আগে জানতে পারেন। বাংলাদেশি যত মানুষ আছে আপনাকে সেভ করবে এবং আপনাকে হেল্প করবে এই বিষয়গুলো নিয়ে। এবং আপনাকে আরেকটা জিনিস যেটা হচ্ছে, সেটা হচ্ছে আপনার ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির জন্য আপনাকে অরিজিনাল ট্রাভেলার প্রুফ করতে হবে। এভাবে শুধু সিল মারবেন অথবা আপনি জাস্ট ঢুকছেন, এন্ট্রি এবং এক্সিট দেখাবেন, তাহলেও কিন্তু আপনি এটাতে রিজেক্ট হবেন। ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির জন্য এটা অনেক ভ্যালিড ক্রিয়েট করবেন আপনার ট্রাভেল হিস্ট্রিতে। আর আরেকটা যেটা, সেটা হচ্ছে আমরা জানতে পারছি যে সৌদি যদি আপনারা যারা কেউ যদি উমরা করতে যান, তাহলে অবশ্যই প্যাকেজ বিষয়টা মাথায় রাখবেন। যেটা হচ্ছে প্যাকেজে আপনারা অনেক বেশি উপকৃত হবেন এবং আপনার এই দুইটা তিনটা দেশ আবার অ্যাড হয়ে যাবে। আর আরেকটা লাস্টের সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, কারণ কি আমি আপনাদেরকে বলি, আপনাদের মধ্যে ম্যাক্সিমাম পার্সন আমাকেও কোশ্চেন করেন যে আমরা যাব ভাইয়া, আপনি আমাকে হেল্প করেন, কিভাবে যাব, কোথায় কাগজ দিব। তার মানে কি আপনাদের কোনো না কোনো একটা এজেন্সির মাধ্যমে আপনাদের কাগজ প্রসেসিং করতে হয়। যেহেতু আমার এই দুইটা ফ্রেন্ডে তারা অনেকগুলো দেশ ঘুরছে, তারা কিন্তু সমস্ত কাজগুলাই কোনো না কোনো এজেন্সির মাধ্যমে করছে। তো এজেন্সির মাধ্যমেও তাদের কিছু তিক্ত অভিজ্ঞতা রয়েছে। তার এই তিক্ত অভিজ্ঞতার একটা বিষয় আমি আমার ফ্রেন্ডের কাছ থেকে শুনবো, আপনারা একটু কথাগুলো শুনুন। হ্যাঁ, তো এজেন্সি আমি যতদূর জানি তোর লাস্ট যে দেশের ভিসা প্রসেসিং চলতেছে সেটা হচ্ছে লন্ডনের। হ্যাঁ, ভিসা প্রসেসিং চলছে। তো লন্ডনের ভিসা প্রসেসিং করতে গিয়ে এজেন্সির সাথে কি হয়েছিল বা কোন এজেন্সি ছিল এটা,
আসলে এই বিষয়টা খুবই একটা হাস্যকর। আমার এই যতটুকু ঘোরার যে এক্সপেরিয়েন্সটা হইছে, আমার লাইফে আর কখনো এরকম হয় নাই। আমি আমার আসলে এই যে ফাইল সব মানে যেগুলা ভিজিট করছি আমি সবগুলা নিজেই ইয়া করি। হয়তো কারো হেল্প নিয়ে আমি সবগুলাই ভিজিট করছি। তো এই বাংলাদেশের নাম করা একটা ট্রাভেলস, এই নাম হচ্ছে আকাশবাড়ি, আকাশবাড়ি ট্রাভেলস, আকাশবাড়ি হলিডে।
নাম কি ছিল এটার? আকাশবাড়ি ট্রাভেল। আচ্ছা আচ্ছা, ও আকাশবাড়ি হলিডে। আচ্ছা আচ্ছা, আকাশবাড়ি হলিডে যারা জেনে রাখুন তারা একটু সতর্ক থাকবেন, কারণ আমাদের এখানে আসলে এটা কোনো স্পন্সর টাইপ ভিডিও না, বুঝতে পারতেছেন।
হ্যাঁ।
বাট আমার অডিয়েন্স যারা রয়েছেন তারা আসলে সলিড কিছু খুঁজে পান। তো আমি সলিড এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করছি। হ্যাঁ, কি হয়েছিল তোর সাথে?
আমি দীর্ঘদিন থেকে তাদের ফেসবুকে যে অ্যাডগুলা দেখি, দেখি হঠাৎ আমার একটা ইয়া হইলো যে আমি আকাশবাড়িতে একটা নক করলাম, করার পর তাদের সাথে যোগাযোগ করছি।
হুম
আমার যে ভিজিটগুলা, তারপর আমার এই ব্যাংক স্টেটমেন্ট সবগুলো তাদের সাথে আলোচনা করছি। তারা আমার বলছে যে আপনি আসেন, আপনার যে স্টেটমেন্ট এবং কি যেভাবে ঘুরে আসে ভিজিট আছে, আপনি 100% ইউকের ভিসা পাবেন, সমস্যা না, আপনি আসেন।
হুম
তখন আমি তাদের সাথে যোগাযোগ করে আমার ফাইল সাবমিট করছি, আমার প্রত্যেকটা পেপারস দিছি।
হুম হুম
দেওয়ার পর আমার এই A to Z সব কিছুই দিছি, আমার কিন্তু সব কিছু আপ টু ডেট করা, ঠিক আছে।
হুম
পরবর্তীতে আমি যখন এই ফাইল সাবমিট করবো, আমি তাদের অফিসে গেছি। যাওয়ার পর আমার ফাইল দিছে, ফাইল দেওয়ার পর আমি চেক করতে চাইছিলাম। চেক করার পর এরা বলতেছে ভাইয়া চেক করা লাগবে না, যেভাবে দিছেন সব কিছু আপ টু ডেট করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সব ঠিক আছে।
আমি বলছি আচ্ছা ঠিক আছে, যেহেতু আপ টু ডেট করা, আর আমিও তো একটা ইয়ে ছিল যে আমি তো তাদেরকে যেটা যেভাবে দিছি ওইভাবে তারা আমারে ওইভাবে সাজাই গোছাই ঠিক করে দিব সব কিছু।
হুম
কিন্তু আমি যখন ফাইলগুলো হাতে নিয়ে আমি ইয়াতে গেছি, ভিএফএস গ্লোবালে গেছি ফাইল সাবমিট করার জন্য, তখন আমি ভিতরে ঢুকছি।
আচ্ছা।
ঢুকার পর আমার ফাইলটা যখন আমি খুলছি, মানে আমার সাথে যা যে এরকম হয়েছে, আমি চাই না যে দ্বিতীয়বার এরকম অন্য কারোর সাথে এভাবে একটা মানে প্রতারণা, এটা এক ধরনের প্রতারণা করছে আমার সাথে তারা।
হুম কারণ কি হয়েছিল মূল? হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আমি ফাইল দিছি, আমার ম্যারেজ সার্টিফিকেট দিছি, তারপর হচ্ছে আমার দোকানের ট্রেড লাইসেন্স দিছি, ঠিক আছে।
ট্রেড লাইসেন্স, আচ্ছা হ্যাঁ। হুম
তারপর এই আরো কয়েকটা পেপারস দিছি। দেওয়ার পর আমি যখন ওইখানে আমার ফাইলটা বাইর করে দেখি, দেখার পর ওইখানে দেখি আমার এই ম্যারেজ সার্টিফিকেট ওইখানে দিয়ে দিছে অন্য একজনের ম্যারেজ সার্টিফিকেট।
হুম ও মাই গড, সত্যি?
হ্যাঁ, তখন আমার অবস্থা মানে
কি কস এটা? মানে তোর ম্যারেজ সার্টিফিকেটে নাই ওখানে?
আমার ম্যারেজ সার্টিফিকেটে নাই।
আচ্ছা,
পরবর্তীতে মানে আমার সম্ভবত মাথাটা একেবারে হ্যাং হয়ে গেছে।
যে কি হলো এটা?
হ্যাঁ, কি হইলো হঠাৎ এমন এক, হ্যাঁ হ্যাঁ, কয়েক সেকেন্ড আগে।
জাস্ট এখন সাবমিট করবি তার কয়েক সেকেন্ড আগে। হুম আর
এখন ওই সরি, আমার একটা ইয়ে হয়ে গেছে, আমি কিন্তু ফাইলটা দেখার সুযোগ পাই নাই।
হুম
আমি যখন ভিতরে ঢুকছি, আমি ফাইলটা তাদের কাছে দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
তাদের এই প্রিমিয়াম একটা সার্ভিস আছে, আমি ওইটা নিয়ে নিছি।
হুম হুম
তারা বলছে প্রিমিয়াম সার্ভিসটা নিলে ওটা সব কিছুই তারা আপলোড করে দিবে।
হ্যাঁ হ্যাঁ রাইট, এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, এটা এটা ভিএফএস এ আছে, হ্যাঁ।
তো আমি চিন্তা করছি এখন আমি নিজে আপলোড করলে অনেক ঝামেলা, যেহেতু সিস্টেম আমি বুঝি না, তারা সহযোগিতা করবে, টাকা চাইলেও যেন আমার পেপার সবগুলো মানে আপলোড করে দেয়।
হুম আপ টু ডেট হয় বা চেকিং হয় প্রপারলি।
হ্যাঁ, আমি আমার পেপার সবগুলো তাদেরকে দিছি।
তারপরে
দেওয়ার পর এরা হঠাৎ কয়েকটা পেপারস নিয়ে এসছে।
হুম
নিয়ে আসে বলতেছে যে ভাইয়া এখানে দেখেন, এখানে ম্যারেজ সার্টিফিকেট যেটা আপনার নাম হচ্ছে শাহজাহান, ওইখানে ফিরোজ আলম ম্যারেজ সার্টিফিকেট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ <chuckles>
তারপর এরপর হচ্ছে আমার দোকানের নাম হচ্ছে মনপুরা ফার্নিচার, এখানে এই ট্রেড লাইসেন্স যেটা আমার দোকানের নামে আমি দিছি, ওটা দিয়ে দিছি আরেক দোকানের নামে।
হ্যাঁ, আরেক দোকানের নামে। ও মাই গড।
এখন আমি এটা দেখার পর মানে এরা আমার বলতেছে যে ভাইয়া আমরা কি এগুলো আপলোড করে দিব? আমি বলতেছি এগুলো তো আমার না, এগুলো জাস্ট একটা মিস্টেক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এখন আমি তো একেবারে আপসেট, মানে এমন এক মুহূর্তে, লাস্ট মুহূর্তে আমি হ্যাঁ মানে তখন আমি কি করুম, মানে একেবারে আপসেট হয়ে গেছি।
হুম একেবারে লাস্ট মুহূর্তে, এবং কত বড় ভুল একটু চিন্তা করে দেখেন। হ্যাঁ
আমি তাদেরকে ফোন দিছি, দেওয়ার পর আমি যার সাথে কন্ট্যাক্ট করছি এরা বলছি যে ম্যাডাম এই অবস্থা, এই আমার ম্যারেজ সার্টিফিকেট দিছি, আমারটা আপনি দিয়ে দিয়েছেন আরেকজনেরটা, তারপর এই ট্রেড লাইসেন্সটাও সেম।
হুম হুম
এখন হেরা মানে হেরাও আশ্চর্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমি বলতেছি যে আপনারা যে আমি এত টাকা দিলাম আপনাদেরকে, এবারে যে আমার এই তাদের মাধ্যমে আমার 20-25 হাজার টাকা তাদেরকে দিছি, তাহলে আমার এত টাকা আমি দিলাম, টাকাটা বিষয় না, কিন্তু আমার ফাইলটা তো আপনারা চেক করে মানে সব কিছু একটু আপ টু ডেট করে দিবেন।
না তাহলে তো ওদের 100% চেকিং করা দরকার ছিল। হ্যাঁ, ও মাই গড, আচ্ছা হ্যাঁ
কিন্তু এভাবে আপনারা যে ভুলগুলা করছেন এগুলা তো কোনো প্রশ্নই আসে না।
হ্যাঁ,
মানে আমি চাই না এই সেকেন্ড কোনো পার্সন এভাবে মিস্টেকটা করুক।
সেকেন্ড কোনো পার্সন আসলে
তারা যেভাবে আপনার এই অ্যাডগুলা দেয় ঠিক আছে, কিন্তু ওইটার সুবাদে তারা টোটালি কোনো কিছু করে না।
কোনো কিছু করে না। তো এই হিসাবে আসলে এটা বুঝতে পারতেছেন, আমারও কথা থাকবে এটা যে আপনারা আসলে বুঝে শুনে কোনো একটা ট্রাভেল এজেন্সির আপনার মাধ্যমে যাবেন এবং অবশ্যই অবশ্যই আপনার কাগজ আপনি ভালো করে চেক করবেন, ফাইনালাইজেশনের আগে অবশ্যই ভালো করে চেক করবেন। তো আশা করছি আমার এই ভিডিওটা অনেক হেল্পফুল হয়েছে। যেহেতু আমার আরেকটা ফ্রেন্ড রয়েছে, আমরা তার এক্সপিরিয়েন্সও শুনবো, সেটা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমরা আসলে তিনটা ফ্রেন্ড মিলে আমরা ঘুরতে বের হয়েছি আমাদের ফ্রেন্ড সহ। তো জাস্ট আমরা নেক্সট ভিডিওতে আমার এই যে আরেকটা ফ্রেন্ড রয়েছে, তার আরও বেশি দেশ ঘোরা রয়েছে, তার সাথে আসলে কিছু বাস্তব অভিজ্ঞতা রয়েছে তার, যেটা আমরা ভিডিওতে শেয়ার করব। তো আশা করি আপনারা সেকেন্ড ভিডিওতে দেখবেন। আর এই ভিডিওতে কোনো প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই নিচে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। ভালো থাকবেন, টাটা।